আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝখান থেকে আমাকে অনেকে জানিয়েছেন যে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আপনাদের চ্যানেলের ভিউজ কম হচ্ছে, এর কারণটা কি? আজকে মূলত এই প্রসঙ্গে আপনাদেরকে আমি টিপস দিব যে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ওয়াচ টাইম কেন ইউটিউব কেটে নেয় এবং আপনাদের ভিউজ কেন কমে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা হয়তো অনেকেই ইউটিউবের সাথে চালাকি করার চেষ্টা করেন। আপনাদের ইউটিউবের চ্যানেলের ভিডিওগুলা আপনাদের মোবাইল থেকে আপনারা নিজেরাই বেশি বেশি দেখেন আমার মনে হয়। কারণ হচ্ছে যে আপনি যদি ইউটিউবের থেকে মনে করেন যে আপনি ইউটিউবের থেকে আপনি বেশি চালাক হয়ে গেছেন, এটা কিন্তু আপনাদের বোকামি। একটা ইউটিউব চ্যানেল আপনাদেরকে টাকা দিচ্ছে, একটা ইউটিউব চ্যানেল থেকে আপনারা মান্থলি একটা আর্নিং করতেছেন। আপনাদের কি মনে হয় যে ইউটিউব এমনি এমনি আপনাদের টাকা দিয়ে দিচ্ছে? আমাদের মাঝে যারা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি দেখেছি যে তারা তাদের নিজের চ্যানেলের ভিডিও, তারা তাদের যে চ্যানেলটা, যে মোবাইলে তারা চ্যানেলটা খুলেছে, যে জিমেইল আইডি দিয়ে মোবাইলটা চালু করা, সেই জিমেইল আইডির সেই ইউটিউব চ্যানেলের জিমেইল আইডি দিয়ে তারা তাদের চ্যানেলের ভিডিওরা নিজে নিজে দেখে এবং তাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য তারা ট্রাই করে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি আপনাদের এই বুদ্ধিটা, এই থিওরিটা যদি আপনারা যদি নিজেরা যদি আপনাদের চ্যানেলের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করে থাকেন এবং যদি ভেবে থাকেন যে আপনাদের ওয়াচ টাইম গেইন হচ্ছে, ওয়াচ টাইম বাড়তেছে, তাহলে আমি বলবো যে আপনাদের চ্যানেলের জন্য এটা মারাত্মক একটা ক্ষতি করতেছেন। সম্মানিত দর্শক, আপনি যখন আপনাদের চ্যানেলে আপনাদের ভিডিও আপনারা নিজেরাই বেশি বেশি দেখবেন, তখন কিন্তু ইউটিউব কিন্তু এটা অ্যানালাইসিস করে ফেলে যে কোন মোবাইল থেকে ভিডিওটা দেখা হচ্ছে, সেই মোবাইলে যে চ্যানেল থেকে ভিডিওটা দেখা হচ্ছে সেই চ্যানেলটা লগ ইন করা আছে কিনা। এক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলের বিশাল ধরনের একটা ক্ষতি হয়ে যাচ্ছে। এখন আপনার ওয়াচ টাইম হয়তো বা গেইন হচ্ছে দেখাচ্ছে আপনাকে, যখন আপনার ইউটিউবে মনিটাইজেশনের সময় হবে তখন কিন্তু আপনাদের এই ফলস ওয়াচ টাইম যেটা, সেটা কিন্তু তারা কেটে নিবে, ইউটিউব কেটে নেবে। ওই ক্ষেত্রে আপনাদের কিন্তু মনে হবে যে আপনাদের ওয়াচ টাইম কমে গেল, অর্থাৎ আপনারা কিন্তু মনিটাইজেশন পেজে অবশ্যই বাধার সম্মুখীন হবেন। আর ভিউসের ক্ষেত্রে যে বিষয়টা আসছে, আপনাদের ভিউজ কম, এর কারণ হচ্ছে যে আপনারা যদি চ্যানেলে এমন কন্টেন্ট আপলোড করেন যে কন্টেন্টগুলো মানুষ ইউটিউবে সার্চ করে না, যে কন্টেন্টগুলো মানুষের ইউটিউব খুব একটা প্রয়োজন নেই, বা আপনাদের ভিডিওতে যখন প্রেস করে আপনাদের টাইটেল দেখে, আপনাদের থাম্বনেল দেখে যখন ভিডিওতে প্রেস করে, ক্লিক করে, ক্লিক করার পরে যখন দেখে যে আপনাদের ভিডিও হচ্ছে এক রকমের আর আপনাদের থাম্বনেল হচ্ছে আরেক রকমের, তখন কিন্তু এই যে ভিউজ করলো আপনার চ্যানেলের ভিডিওটা, সে কিন্তু নেক্সট টাইম আপনার ভিডিও দেখলে আর ভিউজ করবে না, আপনার চ্যানেলের যে ভিডিও থাকবে সেখানে কিন্তু ক্লিক করবে না।
আর একটা জিনিস যে আপনাদের টাইটেল নির্বাচন করতে অনেক সময় দেখা যাচ্ছে যে ভুল হয়ে যায়। আপনাদের ভিডিও যেটা থাকে সে ভিডিও প্রসঙ্গে টাইটেল থাকে না, টাইটেল থাকে অন্য প্রসঙ্গে। সেক্ষেত্রে কিন্তু ভিডিওর ভিউজ কম হবে। আপনাদের বুঝতে হবে যে মানুষ কি ধরনের ভিডিও ইউটিউবে বেশি বেশি সার্চ করে। আপনাদের কন্টেন্ট নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কন্টেন্টের ধরনটাকে আগে সিলেক্ট করতে হবে। আরেকটা জিনিস সম্মানিত দর্শক, সেটা হচ্ছে যে আপনারা যখন আপনাদের ভিডিও করবেন, ক্যামেরা আপনাদের খেয়াল রাখতে হবে ক্যামেরার রেজুলেশন যেন ভালো থাকে, ক্যামেরা যেন ভিডিও যেন ঝাপসা না দেখা যায়, এবং আপনারা ভিডিওতে যে ভয়েসটা রেকর্ড করবেন সে ভিডিওর ভয়েস যেন চিনচিন শব্দ না করে বা কোনো রকম নয়েজ যেন না আসে। একটা ভিডিও কিন্তু শুধু ভিডিও না, ভিডিওটা মূলত নির্ভর করে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর ভয়েসের উপরে। এদিকে খেয়াল রাখবেন। আপনারা যদি এই উপরোক্ত বিষয়গুলো যেগুলো আমি বললাম এগুলো যদি খেয়াল করেন, কন্টেন্ট নির্বাচন, নিজেদের ভিডিও নিজেরা না দেখা, নিজেদের ফোন থেকে ভিডিও না চালানো, এগুলো যদি আপনারা যদি মেনটেন করতে পারেন তাহলে আপনাদের ওয়াচ টাইম বাড়বে, কন্টেন্ট যদি ভালো দেন আপনাদের ভিউজ বাড়বে। আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ারলিভাবে স্পষ্টভাবে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা অনেকে নতুন চ্যানেল খোলার পরে যেটা করি যে অন্যের মোবাইল থেকে আমরা আমাদের চ্যানেলগুলোকে সার্চ করে সাবস্ক্রাইবার বাড়িয়ে দিই, বন্ধুবান্ধবদের মোবাইল থেকে আমাদের চ্যানেলটাকে সার্চ করে আমরা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিই। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন অতিরিক্ত সাবস্ক্রাইবার বাড়াইতে থাকবেন অন্যের মোবাইল থেকে সার্চ করে করে, একটা সময় যখন মোবাইলে যখন সাবস্ক্রাইবার বাড়াইতে পারবেন না, তখন কিন্তু আপনাদের র্যাঙ্কিং যেটা ইউটিউব যেটা র্যাঙ্কিং গেইন করবে সেটা কিন্তু আবার ডাউন হয়ে যাবে। অর্থাৎ আপনাদের ভিডিওগুলো যখন ইউটিউবে যখন আপলোড করবেন তখন মানুষের সামনে গিয়ে সেগুলো পৌঁছাবে না। অর্থাৎ আপনারা ভালো ভালো কন্টেন্ট আপলোড করবেন, দেখবেন যে আপনাদের ভিডিও মানুষ অবশ্যই ইউটিউবে সার্চ করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব বিষয়ক আরও টিপস পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আমার এই ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।